প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে অথবা এই বছর যাদের গণিতের টেস্ট পরীক্ষা এখনও হয়নি হবে, তো তোমরা আমি কয়েকটা প্রয়োগ দিচ্ছি। দেখো, প্রয়োগ নিয়ে অনেকেরই সমস্যা থাকে যে কোনটা পরীক্ষায় আসবে, বাইরে থেকে আসবে কি ভেতর থেকে আসবে। তো আমি দেখাচ্ছি কয়েকটা প্রয়োগ তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক, এখান থেকে তোমরা করলে অবশ্যই কমন পাবে। এর মধ্যেই থেকে সমস্ত প্রয়োগগুলো প্রতি বছর আসে, আমি সেগুলোকে তোমাদের দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের একটা প্রয়োগ দিয়েছে, মধ্যমা দিয়ে একটা প্রয়োগ দিয়েছে। দু নম্বর প্রয়োগটা হচ্ছে এইটা, তোমরা প্রত্যেকে বইতে দেখতে পাবে। এখানে দুটি বৃত্তে যে পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো, এই কোণগুলো প্রমাণ করতে হবে। তারপরে দেখো বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি প্রমাণ করো A plus B plus C plus D এটা সমান দেখাতে হবে বি প্লাস সি ও ডি এ। তো তারপর দেখো আমি এগুলো করে দিয়েছি যে কিভাবে করবে, তোমাদের খুঁজতে সমস্যা হবে, তাই জন্য আমি সম্পূর্ণটা ভালোভাবে করে দিলাম। তারপর একটা ট্রাপিজিয়াম দিয়েছে, সেখান থেকে একটা প্রমাণ করতে হবে সমান্তরাল সরলরেখা, এবং এ এবং দুটি বৃত্তের কেন্দ্র দিয়েছে, একটি সরলরেখা দুটি বৃত্তকে পি বিন্দুতে ছেদ করেছে, সেটা প্রমাণ করতে হবে। তো প্রশ্নটা তোমাদের দেখো সবুজ কালি দিয়ে করা আছে এবং অ্যান্সারগুলো তোমাদের কালো কালিতে করা আছে। তো দেখো পরপর করে আমি একটা একটা করে দেখাচ্ছি। তারপর দেখতে পাচ্ছ এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার বর্ধিত এবি এবং ডিসি পরস্পরকে পিণ্ডে ছেদ করেছে, তো সেইটা প্রমাণ করতে হবে। দেখো P A into P B সমান পিসি ইন্টু পিডি। তো এগুলো প্রত্যেকটা এক এক করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো একটি সমদ্বিবাহু ত্রিভুজ দিয়েছে যার বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং সেক্ষেত্রে প্রমাণ করতে হবে C D square plus two of B D square. তো এখানে ছবি এঁকে প্রত্যেকটা সুন্দর করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে নয়ের দাগের প্রয়োগটা কি বলেছে দেখো, ত্রিভুজ এবিসি এর এ কোণ নব্বই ডিগ্রি এবং এডি লম্ব বিসি, প্রমাণ করতে হবে যে ত্রিভুজ এবিসি ডিভাইডেড বাই ত্রিভুজ এসিডি সমান বিসি স্কোয়ার আর এ সি স্কোয়ার। অর্থাৎ তোমাদের এটা যদি আমি বলি তো তোমাদের কি দিয়েছে দেখো, এই যে বি সি স্কোয়ার অর্থাৎ এই যে এইটা তার নিচে হবে এ সি স্কোয়ার। তো এটার সঙ্গে কার এ করতে বলতে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি, এবিসি অর্থাৎ পুরো ত্রিভুজটা আর এসিডি মানে এই ত্রিভুজটা এবং সম্পূর্ণ ত্রিভুজটা, এটা প্রমাণ করতে হবে। তো তারপরে দেখো কি বলেছে তোমাদের দশের দাগের প্রশ্নটা আমরা দেখব। তো প্রত্যেকটা প্রমাণ আমি সুন্দর করে তোমাদের দিয়েছি, সেখান থেকে দেখো কি বলেছে, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর উপর ডি এমন একটি বিন্দু যে এবি বাই এসি আর বিসি বাই সিডি। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে এবি মানে কোন বাহুটা, এই বাহুটা, এবি বাই এসি অর্থাৎ এই বাহুটা বাই এই বাহুটা। তারপরে বলছে বিসি অর্থাৎ এইটা বাই সিডি অর্থাৎ এই বাহুটা, এইটার সঙ্গে এই বাহুটা ডিভাইডেড হবে। তো এইটা তোমাদের প্রমাণ করতে হবে। দেখো এর সম্পূর্ণ অ্যান্সার শিটটা করে দেওয়া আছে এবং শর্টকাটভাবে, বইতে যেমন অনেক থিওরি দিয়ে করা থাকে তোমাদের মাথা গুলিয়ে যায়, সেক্ষেত্রে আমরা শর্টকাট দিয়ে করেছি, এটা করলেই তোমরা ফুল নাম্বার পাবে। তো প্রমাণ করে একটি সরলরেখা একটি বৃত্তকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না, এটা প্রমাণ করতে হবে। একটি বৃত্তের সরলরেখা একটি বৃত্তকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না, দুটো বিন্দু ছেদ করবে, কারণ এদিকে একটা বৃত্তচাপের উপর এদিকে একটা বৃত্তচাপের উপর, সেটা প্রমাণ করতে হবে। তো সেটাও সুন্দর করে দেওয়া আছে। এবং আমাদের পরের প্রশ্ন দেখো, প্রমাণ করো অর্ধবৃত্তস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ হয়। তো এখান থেকে দেখতে পাচ্ছ সুন্দর করে তোমরা প্রত্যেকটা এই প্রয়োগগুলো করবে, এখান থেকেই তোমরা একদম কমন পাবে। তারপরে দেখো তোমাদের একটা এ দিয়েছে, ত্রিভুজ এবিসি এর মধ্যমা দিয়ে দিয়েছে, তা এডি দ্বারা পিকিউ সমদ্বিখণ্ডিত হবে, সেটা প্রমাণ করতে হবে। তো প্রত্যেকটা ছবি দিয়ে আমি করে দিয়েছি। চোদ্দোটা দেখো, একটি সরলরেখা দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে এ বি বিন্দু ছেদ করে, অপরটিকে সি ডি বিন্দু ছেদ করলে প্রমাণ করো এসি সমান ডিবি। তো এই কটা প্রশ্ন তোমাদেরকে ভালোভাবে করতে হবে, তাহলে তোমরা কিন্তু এখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। ও কেন্দ্রীয় একটি বৃত্তের উপর অবস্থিত পি ও কিউ বিন্দু দুটিকে অঙ্কিত স্পর্শক দুটি এ বিন্দু ছেদ করে প্রমাণ করো ও ও এ পি কিউকে সমদ্বিখণ্ডিত করে। তো এটা স্পর্শক থেকে দিয়েছে। তারপরে দেখো ষোলোর দাগেরটা একটা বৃত্ত দিয়েছে, তার প্রমাণ করতে হবে কোণ প্রমাণ করতে হবে যে P Q P O Q সমান সমকোণ প্রমাণ করতে হবে। তো দেখো তোমরা যদি এর সম্পূর্ণ পিডিএফটা চাও আমি পিডিএফটা শেয়ার করবো, কিন্তু এই বছর ছাব্বিশে এই প্রশ্নগুলো মাস্ট ইম্পর্টেন্ট। তো দেখো এটা মাধ্যমিকে বারো সালে এসছে, প্রত্যেকটা দেখো এখানে সাল আমি দিয়ে রেখেছি সাইডে, যেটা যেটা মাধ্যমিকে এসছে সেগুলো। তো এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ এবি সমান সিডি প্রমাণ করতে হবে এসি সমান বিডি, ঠিক আছে। এরপরে দেখো আঠারোর দাগের প্রশ্নটা আমরা পড়বো, কোনো বৃত্তের এবি একটি ব্যাস, বৃত্তের পরিলিখিত কোনো বিন্দু পি থেকে এবি এর উপর অঙ্কিত লম্ব এবিকে এন বিন্দুতে ছেদ করে, সেটা প্রমাণ করতে হবে। তো এরপরে উনিশে দাগের প্রশ্নটা দেখো, বৃত্তস্থ চতুর্ভুজ দিয়ে একটা দিয়েছে যে অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয় বহিস্থ কোণটি। তো তারপরে দেখো কুড়ির দাগের, তো কুড়ি একুশটা তোমাদের দিয়েছি, তার মধ্যে তোমাদের যেগুলো সাল ওয়াইজ দেখবে জোড় সাল সেগুলো তোমরা করবে। তো এটা একটা আয়তক্ষেত্র দিয়ে দিয়েছে যে প্রমাণ করতে হবে A P square A R square সমান A Q square plus A square. তারপরে দেখো লাস্ট প্রশ্ন দিয়েছে ও কেন্দ্রীয় বৃত্তের এসি ব্যাস এবিসি বৃত্তস্থ ত্রিভুজ এবং ওপি লম্ব এবি প্রমাণ করতে হবে এটা। তো এটা কিন্তু এবছর খুব পড়ার সম্ভাবনা প্রচুর, এই প্রশ্ন তোমরা ভালোভাবে করবে। আর একটা দিয়েছে দেখো বাইশের দাগে, বাইশ ও তেইশ দুটো দিয়েছে। তো বাইশের দাগে দেখো এইটা তোমাদের প্রমাণ করতে হবে অর্ধবৃত্তস্থ বা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থিত কোনো স্থূলকোণ হয়। তারপরে দেখো প্রমাণ করো পরস্পর স্পর্শ করে এমন তিনটি সমান বৃত্তের কেন্দ্রীয় কেন্দ্রদ্বয় একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তো তোমাদের টোটাল কিন্তু প্রয়োগ এই কটা, এর বাইরে কিন্তু প্রয়োগ কোনো মতেই আসবে না। তো তোমরা এগুলো থেকে তোমরা নিজেরা সাজেশান করে করো, আর যেগুলো সাল দেওয়া আছে জোড় সাল সেগুলো এবছর ভালো করে প্র্যাকটিস করো। আর এর যদি সম্পূর্ণ পিডিএফটা দরকার হয় তোমরা কমেন্ট বক্সে লেখো, আমি সম্পূর্ণ পিডিএফটা তোমাদেরকে শেয়ার করে দেবো। তো সবাই ভালো থাকো এবং ভালো করে পড়াশোনা করো, সামনে মাধ্যমিক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।